হ্যালো বন্ধুরা, ঠিকই শুনেছ, আমি যাচ্ছি ভারতের শেষ প্রান্তে। হ্যাঁ, কারণ সেখানে আমাদের গ্রামের বাড়ি। বহু বছর হয়ে গেছে গ্রামের বাড়িতে যাই না। মাও গেছিল সেই করোনার আগে, মাও যাচ্ছে প্রায় 5 বছর পরে, আর আমি 7-8 বছর আগে গেছিলাম। তো দেখো, এই যে গ্রামের রাস্তা ধরে যাচ্ছি, আর এখান থেকে আমার ঠাকুমা দাদু মানে পুরোপুরি ওই বাড়ি ছেড়ে চলে আসে আজ থেকে 26-27 বছর আগে। তো এই যে আমি বাড়িতে ঢুকছি, এখানে কত এসেছি আমি, যদিও এখানে জন্মাইনি, কিন্তু আমার দাদু ঠাকুমা এখানে থাকতেন, তো এখানে এসছি ছুটির সময় এখানেই থাকতাম, দাদু ঠাকুমার সাথে টাইম কাটাতাম। তারপরে দাদু ঠাকুমা আমাদের ওখানে চলে যান। আর এই যে সেই বাড়ি, আজ থেকে মানে 26-27 বছর ধরে এই বাড়িটা পড়ে আছে। তো বাড়িতে পাশে যে আমাদের প্রতিবেশী, ওনারাই দেখাশোনা করেন। এই যে ওনারাই, এই যে ওনাদের গরু বা ওনারাই এখানে বিচুলি, তারপরে পাটের যে পাটকাঠি ওনারাই রাখেন, দেখাশোনাও করেন। তো এই যে পুরো আমাদের জায়গাটা ঘুরে দেখাচ্ছি, এটা আমাদের গ্রামের বাড়ি, এখনও আছে বাড়িটা, আমরা বাড়িটা বিক্রি করিনি। আর এটা একদম যশোর, মানে আমাদের বাড়িটার থেকে একদম একটুখানি দূরেই যশোর। এই যে বিএসএফ ক্যাম্প আমাদের বাড়ির সামনেই। আর তারকাটাও দেখাচ্ছি, বাংলাদেশের তারকাটা। এই যে আমাদের বাড়ি, এই যে হচ্ছে বাংলাদেশের, মানে ইন্ডিয়া আর বাংলাদেশের মাঝে তারকাটা। মানে আমাদের বাড়িটা হচ্ছে একদম শেষ প্রান্তে ইন্ডিয়ার, যার ওপাশে রয়েছে যশোর। তো একটু হাঁটতে হাঁটতে দেখে নিলাম এই যে তারকাটা দিয়ে ঘেরা। আমাদের তারকাটার ওপাশেও জমি ছিল, যখন তারকাটা দেওয়া ছিল না, চাষের জমি, আমার দাদু সেটা বিক্রি করে দিয়েছে, না হলে হয়তো ওটা ওভাবেই থাকতো, ওটা কেউ কিনতো না। এখনও মানুষ ওপাশে যায় চাষ করতে, যাদের জমি পড়েছে তারা আধার কার্ড দেখিয়ে যায়, আবার চাষবাস করে খুব তাড়াতাড়ি ফিরে আসে। আমাদের চাষের জমি ওপাশে যেটা ছিল সেটা দাদু যখন চলে আসেন আমাদের কাছে, তখন ওই জমিটা বিক্রি করে দেয়। সুতরাং এখন শুধু আছে আমাদের ওখানে বসত বাড়িটা, আর আছে আমাদের বাউর, সেগুলো তার কাটার এপাশেই পড়েছে, তার জন্য কোনো সমস্যা নেই। মাঝে মধ্যে বাবা মা ওখানে যায়, আর আমরাও যেতাম। তো বেশ কিছুদিন যাওয়া হয়নি, তাই মাকে নিয়ে আমি গেছিলাম। সত্যি মানে গ্রাম তো ভীষণ ভালোই লাগে, আর নিজের গ্রাম সেটা আরও বেশি ভালো লাগে। এই যে আমি যেদিকে হেঁটে যাচ্ছি ওখান থেকে আরেকটু গেলেই যশোর। আর এই বাচ্চা দুটোই আমাদের ওই গ্রামে যে পাশের বাড়ি যারা দেখাশোনা করে সেখানেরই। ওরা একদম যাওয়ার সঙ্গে সঙ্গে খুব ছোটোবেলায় দেখেছে, কিন্তু এত সুন্দর পিসি পিসি বলে ডেকে মানে আমাদের সব ঘুরে দেখালো, মন পুরো ভরে গেছে। আর এই যে জমিতে রয়েছে সর্ষে, কলা গাছ, এদিকে খেজুর গাছ। ওই যে দূরে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে যশোরের রাস্তা। একদম ওখান থেকে আর একটুখানি গেলেই যশোর। আর এপাশেও তার কাটা দেওয়া, ওটা খুব কাছে, আর এই সোজা রাস্তাটা অনেকটা যাওয়া যায়। হ্যাঁ, তো এখানে আমরা খুব ছোট যখন ছিলাম তখন আসতাম। সেখানে এসেছি, এসেই যে সর্ষে বাগানে ঢুকে পড়েছি, পাশেই রয়েছে পটল ক্ষেত। হ্যাঁ, শীতকাল, বেশ ভালোই লাগছিল, খুব মজা হচ্ছিল। আর যেহেতু অনেক দিন পরে গেছি, আনন্দটা বেশ হচ্ছিল। কিন্তু এতটা দূর হয়ে যায় বাড়ির থেকে যে ওখানে ইচ্ছা করলেই যাওয়া সম্ভব হয় না। বহু বছর যায় না, তাই গেছিলাম বাড়িটা দেখতে। এখান থেকে গেছিলাম বনগাঁ, আর বনগাঁ থেকে বাসে বা অটোতে করে প্রায় 1 ঘন্টা টাইম লাগে। আবার সেখান থেকে 10 থেকে 15 মিনিট লাগে টোটোতে। আগে যদিও ওই রাস্তাটা ছিল পুরো মাটির আর পা ভ্যান ছিল, প্রচণ্ড কষ্ট হতো ওই রাস্তাটায়। বাগদা থেকে নেমে ওই বিএসএফ ক্যাম্পের কাছেই আমাদের বাড়ি, ওই অবধি যেতে। কিন্তু এবার খুব একটা কষ্ট হয়নি, টোটোতে গেছি, রাস্তাও পাকা হয়ে গেছে, কিছুটা পরিবর্তন হয়েছে। খুব একটা যে পরিবর্তন হয়েছে তা নয়, আমাকে দেখে বুঝতেই পারছো আমার বেশ ভালো লাগছে ওখানে। আর ভালো লাগবে না কেন, ছোটোবেলার স্কুল যখন ছুটি থাকতো, পড়াশোনার ছুটি থাকতো, ওখানে গিয়ে আমরা থাকতাম, অনেকে যেতাম, খুব মজা করতাম, আনন্দ করতাম। আমার মেজো কাকার বিয়ে ওখানে হয়েছে, আর ছোটো কাকার শুধু বিয়ে হয়েছে বারাসাতে। কিন্তু আমরা ওখানে অনেকটা সময় কাটানো। আর আমার দিদি ওখানেই পড়াশোনা করেছে প্রাইমারিটা, তারপরে দিদিও চলে আসে আমাদের কাছে। এই যে দেখো আমি গ্রামে কত সুন্দর আনন্দ করছি, ঘুরে ঘুরে দেখছি, কারণ বহুদিন পরে যাওয়া তো। রাস্তার সামনে ধুতরা ফুলগুলো ফুটে রয়েছে, এত সুন্দর দেখতে। আমি তারও একটা ভিডিও করে নিলাম তোমাদেরকে আমার পুরো গ্রামটা দেখাবো বলে। আর সত্যি এখানে আসতে খুব ভালো লাগে, এপাশে ইন্ডিয়া ওপাশে বাংলাদেশ, একটা সুন্দর একটা জায়গা। তবে আগের থেকে এখন বেশি কড়াকড়ি হয়ে গেছে। ওই যে তার কাটাগুলো আগে ছিল না, ওই তার কাটার ওপাশে যে জমি, ওখানে অনায়াসে যাতায়াত করা যেত, কিন্তু বিএসএফরা ছিল, ওনারা ঘোরাঘুরি করতো। এখন পুরো তার কাটা হয়ে গেছে, এখন ওপাশে যাওয়াই যায় না, এমনকি ওই রাস্তায়ও খুব রেস্ট্রিকশান। যাই হোক, তারপরে হচ্ছে বেগুন, আমাদের যে ওই যে পাশের বাড়ি যে জেঠু, উনি ওনার গাছের বেগুন তুলছেন, আমাকে বললো যে বেগুন তোলো, বেগুন নিয়ে যাবে। তো এরকম সবার বাড়িতে এরকম সুন্দর সুন্দর বেগুন গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, ওখানে যেহেতু দেখেছো তোমরা চাষবাস এলাকা, সব মিলিয়ে কিন্তু আমার ভালোই লেগেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু আছে যারা, তারা অবশ্যই শেয়ার করে দিও। আর এটা কিন্তু বাগদা মৎস্যমপুর গ্রাম, আর এই গ্রামটা সত্যি আমার ভীষণ একটা প্রিয় গ্রাম।